ওয়েটার! আমার মনে হলো সবাই যেন সবকিছু থামিয়ে মুহূর্তের জন্যে আমার দিকেই তাকিয়ে রয়েছে। তারপরে আবার যে যার মতো মেতে উঠল। একটা লোক যেন আমার অজান্তেই আমার হাতে মেনু কার্ডটা ধরিয়ে দিলে, বিজাতীয় সব খাবারের নাম। অগত্যা জিজ্ঞেস করলাম, গরম কিছু আছে, চা বা কফি?
হবে স্যার, তবে আমি বলবো আপনি তার সাথে আমাদের স্পেশাল আইটেমটা ট্রাই করতে পারেন, ডেভিস ডেলিকেসি।
খিদে যে খুব একটা ছিল তা নয়, তবে আমি আর না করতে পারলাম না। ঠিক আছে, তাই দিন। অর্ডার নিয়ে ওয়েটার চলে গেলেন। আমি আবার চারপাশে চোখ বোলালাম। কয়েক মুহূর্তের জন্য মনে হলো চারপাশের পরিবেশ যেন আমাকে কয়েকশো বছর আগের কোন এক অভিজাত রেস্তোরাঁ এনে ফেলেছে। বাড়ির কাছে এত ভালো একটা বিদেশি রেস্তোরাঁ আছে নিলয় কোনোদিন বলেনি কেন? এখানকার খাবারও মনে হচ্ছে বেশ সুস্বাদু, সবাই তো বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে দেখছি। পাশের টেবিলে একটা লাল রঙের পানীয় দেখে বেশ লোভ হল। তারপর এদিক ওদিক চেয়ে দেখলাম এখানে উপস্থিত অনেকেই ওই পানীয় চুমুক দিচ্ছে। তাহলে ওটা একটু চেখে দেখতে কিরকম হয়। ফের হাঁক দিলাম, ওয়েটার!
Yes sir.
ওই যে ওই ড্রিঙ্কসটা, আপনাদের হোটেলের স্পেশাল ড্রিঙ্কস, তাই না?
ইয়েস স্যার, একদম ঠিক ধরেছেন, ওইটা আমাদের হোটেলের সিগনেচার ড্রিঙ্কস।
আচ্ছা, তাহলে আমাকেও এক গ্লাস দেওয়া যাবে?
Why not?
ওয়েটারের চোখ মুখোশে ঢাকা, কিন্তু ওর ঠোঁটের কোণে লেগে থাকা বাঁকা হাসিটা আমার চোখ এড়ালো না।
এই যে স্যার আপনার ড্রিঙ্কস।
ওইটার লোকটা সুন্দর কারুকার্য করা একটা পেপারে মুড়িয়ে গ্লাসটা টেবিলে রাখল। তারপর হাতের ইশারায় পানীয়টার দিকে ইশারা করল। জায়গাটার মধ্যে একটা বেশ রাজকীয় আভিজাত্যপূর্ণ ব্যাপার আছে কিন্তু। যাক, আমি আর সেই সিগনেচার ড্রিঙ্কসটা আস্বাদ গ্রহণ করতে দেরি করলাম না। ইস, কি আষ্টে গন্ধ, কি বিচ্ছিরি খেতে এটা। ওয়েটার, কি এটা, কোন পানীয়?
হিউম্যান ব্লাড স্যার, আমরা বিশেষ পদ্ধতিতে হিউম্যান ব্লাডের সাথে অন্যান্য নানা উপকরণ মিশিয়ে এই সুস্বাদু পানীয়টি প্রস্তুত করে থাকি। এটা এখানের ফেমাস ড্রিঙ্কস স্যার। আপনার বুঝি ভালো লাগেনি?
কি কি বললেন? হিউম্যান ব্লাড মানে মানুষের রক্ত?
হ্যাঁ স্যার, একদম ফ্রেশ, ব্যাস কয়েক ঘন্টা আগেরই।
আমি ভয় হতভম্ব হয়ে গেলাম। এদিক ওদিক তাকাতে লাগলাম। দেখলাম পাশের টেবিলে রাখা প্লেটের উপর অত্যন্ত মনোযোগ সহকারে ঝুঁকে পড়ে খাবার খাচ্ছে একটা লোক। ভালো করে তাকিয়ে দেখলাম পাত্রটা মৃদু মৃদু কাঁপছে যেন। লোকটা হাসি মুখে সেই ঢাকনা সরিয়ে বের করে আনলো দুটুকরো কাটা মানুষের হাত। তারপর পরম যত্নে কামড় বসালো ওটাতে।
কি হচ্ছে সব? আমাকে আমাকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে।
পালানোর কথা একেবারে ভাববেন না, আপনাকে নিয়ে আমাদের অনেক পরিকল্পনা। তার আগে আপনার অর্ডার করা স্পেশাল ডিশটা একবার টেস্ট করে দেখুন।
আরেকজন ওয়েটার ঢাকা দিয়ে একটা সুবিশাল পাত্র নিয়ে রাখলো আমার টেবিলের ওপর।
নিন স্যার, এবার এটা খুলে দেখুন, দেখুন তো।
আমি ভয়ে ভয়ে ঢাকাটা সরালাম। তারপর যা দেখলাম তাতে আমি ছিটকে সরলাম। এ কি, এ কি? একটা হাত কাটা মানুষের মাথা, খুলি ফেটে মাথার ঘিলু ছড়িয়ে আছে পেটের মধ্যে। এতক্ষণ আঁচ করতে পারলাম আমি কোথায় এসে পড়েছি। এ যেন এক টুকরো নরককুণ্ড। আমার সঙ্গে সঙ্গে একটা পচা মাংসের দুর্গন্ধ নাকে এলো। আমি আমি আর সহ্য করতে পারলাম না। আমি আকুতি করলাম ওদের কাছে, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমায় যেতে দিন,
এই যে মরার মাথাটা দেখছেন, এই লোকটা আপনার মতোই পথ ভুল করে এখানে চলে এসেছিল। পথ ভুল করে পথে যে আসবে তাদের সাক্ষাৎ মৃত্যু।
দয়া করুন, দয়া করুন।
দয়া।
বিকট হাসির রোল উঠল চারদিকে। রেস্তোরাঁয় বসা প্রত্যেকের মুখের মুখোশ খসে পড়ল। ওদের ঝলসানো পোড়া মুখ, চোখের জায়গায় গভীর দুটো গর্ত, আর সেই গর্তের মাঝে দিকে দিকে চলছে দুটো লালচে চোখ। ওদের প্রত্যেকের দৃষ্টি আমার দিকে। হঠাৎ টেবিলের ওপর রাখা কাটা মাথার খুলিটা ঘুরে গেল আমার দিকে। সে বিভৎসভাবে হাসতে শুরু করলো। আমি সোফা থেকে লাফিয়ে নেমে ছুটতে শুরু করলাম দরজার দিকে। আমার পিছনে হাসতে হাসতে ছুটে এলো ওরা। ওদের হাতে ধরা ধারালো ছুরি দিয়ে গড়িয়ে পড়ল রক্ত। ওদের ধারালো দাঁতের খোস বেয়ে রক্ত গড়াচ্ছে। বাঁচাও, বাঁচাও! আমাকে আছড়ে ফেললো মাটিতে। ধারালো ছুরির হাতে একে একে আমার বুকের উপর উঠে যেন ঝাঁপিয়ে পড়লো ওরা। কানে তালা ধরানো অসহ্য চিৎকার। আমার সামনে সবকিছু অন্ধকার হয়ে এলো।
এই যে, ও ভাই, শুনতে পাচ্ছেন?
চোখে মুখে ঠান্ডা জলের স্পর্শে লাফিয়ে উঠলাম। হ্যাঁ, আমি কোথায়? চারপাশে তাকিয়ে দেখলাম আগাছার জঙ্গলে ভর্তি পরিত্যক্ত একটা বাড়ির সামনে শুয়ে আছি।
আপনি এই জায়গায় এলেন কিভাবে?
কাল রাতে বৃষ্টির মধ্যে সম্ভবত পথ ভুলে এই দিকটা চলে এসেছিলাম।
খুব বাঁচা বেঁচেছেন। আজ অবধি রাতে যে পথে এসেছে কেউ আর ফেরেনি। এই তো।
কি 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 হয়েছিল এখানে?
সে অনেক আগেকার কথা, ওই 1800 শতকের শেষের দিকের ঘটনা। এখানে একটা সমাধি ক্ষেত্র ছিল। 19 শতকে সে সমাধি ক্ষেত্রের ওপরেই পর্তুগিজরা একটা রেস্তোরাঁ করেছিল। কিন্তু সেই শুরুর দিন থেকেই কিছু না কিছু উৎপাত লেগে থাকতো এখানে। শেষে একদিন হঠাৎ করে আগুন লেগে যায় রেস্তোরাঁয়। সেই সময় এখানে উপস্থিত সকলেই আগুনে ঝলসে মারা যায়। আর তারপর থেকে এত বছর বাদেও এখনো বিশেষ বিশেষ রাতে রেস্তোরাঁ সেজে ওঠে সেই আগের রূপে।
আমি ঘাড় ঘুরিয়ে আরেকবার দেখলাম চারদিকে। দিনের আলোয় সবকিছু পরিষ্কার। এখন ভাবতে অবাক লাগে, এই পোড়োবাড়িটা কিভাবে এক আনকোরা নতুন রেস্তোরাঁর আদল নেয়। শরীর এখনো বেশ দুর্বল। স্টেশন যাওয়ার রাস্তাটা একটু বলবেন? যদি ফার্স্ট ট্রেনটা ধরতে পারি তবে হয়তো এবার বাড়ি পৌঁছতে পারব।